আমরা বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছি রমজান মাসে ইফতার পার্টি দেওয়ার তোড়জোড় শুরু হয়ে যায় বিভিন্ন নেতাদের মধ্যে, কিন্তু রঘুনাথগঞ্জের বালিঘাটায় এক অন্য চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এখানে বালিঘাটার কয়েকজন যুবক বৃন্দ মিলে তাই এক লক্ষ টাকার মতো খরচ করে ইফতার পার্টি করান সমস্ত গ্রামে শিয়াম পালনকারীদের। আমরা ঘুরতে বেরিয়েছিলাম, হঠাৎ বালিঘাটায় উপস্থিত হয়ে লোকজনের মুখে শুনতে পেলাম, আপনারা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খবর সম্প্রচার করেন, আপনারা এখানে একটা নতুন খবর করুন, দেখবেন আমাদের এলাকার কিছু ছেলে নিজস্ব পকেট থেকে টাকা খরচ করে বছরের পর বছর অন্তত একটা দিন প্রায় সাতশো লোকের ইফতার পার্টির আয়োজন করে। এই এলাকার যুবকবৃন্দের প্রশ- প্রশংসায় পঞ্চমুখ গ্রামের মানুষ। সূত্রে জানা যায়, এই ইফতার পার্টিতে কোনো নেতাদেরকে আমন্ত্রিত করা হয় না। তাদের বক্তব্য, যদি আমরা নেতারাকে আমরা নেতা তাদের বক্তব্য, যদি আমরা নেতাদেরকে এখানে আমন্ত্রিত করি তারা নিজেরাই নিজেদের নামে প্রচার করবে বিভিন্ন চ্যানেলে। তাই বালিঘাটা যুবকবৃন্দ সেই সুযোগ নেতাদেরকে দিতে নারাজ। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কোথা থেকে পান এত খরচ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। বিগত সাত বছর থেকে এই আমাদের ইফতার মজলিস চলছে। আমাদের কোনো পার্টির কোনো অনুদান নাই, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের যুবকবৃন্দের যে কমিটি আছে, এই কমিটির ফান্ড থেকে আমরা এই খরচগুলো করা হয়।
এখানে মোটামুটি কতজনকে ইফতার করাচ্ছেন?
প্রতি বছরই আপনার সাতশো আটশো লোকের আপনার ইফতার মজলিসের ব্যবস্থা করা হয়। এই বছরও তাই আছে, সাত আটশো লোকের ব্যবস্থা আছে।
এটার আনুমানিক খরচ কত হয়?
এটা প্রায় খরচ হয় এক লক্ষর ওপর হয়ে যায়।
তা আপনাদের এই যুবকবৃন্দরা নিজেরাই দেন?
হ্যাঁ, আমাদের কমিটির দিক থেকে সব। আদার্স কোনো পার্টির কোনো অনুদান নাই, পার্টির কোনো সেখানে ইয়ে নাই। আমাদের আমাদের যা হয় সব আমাদের কমিটির ফান্ড থেকে, যুবকবৃন্দ কমিটির ফান্ড থেকে এটা আপনার খরচ করা হয়।
এটা প্রতি বছরই করান?
প্রতি বছর। এটা নিয়ে বিগত সাত আট বছর হলো এটা।
আট বছর আট বছর
আপনার এই আপনার নামটা কি?
আমার নাম পিন্টু শেখ।
জায়গাটা?
আমি যুগবিন্দুর সেক্রেটারি। হ্যাঁ সহ সেক্রেটারি বালিঘাটা
জায়গাটার নাম কি? বালিঘাটা
বড় মসজিদ।
ঠিক আছে।
আমরা যে করছি এটা হচ্ছে ইফতারের মজলিস, প্রতি বছর করি। আর আমাদের আমরা নবীর উম্মত, আমরা এটা আমাদের একান্ত মানে আমাদের প্রয়োজন যে একে ভাইচারা থাকবে, এ পাড়া এ পাড়া ও পাড়া সব থাকবে, গ্রামে এ পাড়ার লোক আসবে, ও পাড়ার লোক আসবে, আমরা ভাতৃত্ব বয়া থাকবে। খুব সুন্দর কিছু ইফতার আমাদের খুব নবীজি করে গেছেন, সাহাবারা করে গেছেন, সে আমরা চালিয়ে রাখছি আর কি।
গোটা গ্রামকে নিমন্ত্রণ করেন?
গোটা গ্রাম, গোটা গ্রাম, আশেপাশে খিদিরপুর, কানপুর, চরগাছ, আমার বন্ধু, এর বন্ধু, যতগুলো ছেলে আছে, আমাদের গ্রুপের বন্ধু আছে, সবাইকে বলে, ফোনে বলে, মুখে বলে, সবকে বলে দেয়, এসো ভাই থাকবা, ইনশাল্লাহ আসে, সবাই মিলে আসে।
আমরা এখানে ঘুরতে ঘুরতে এলাম, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, কোনো রাজনৈতিক রং নেই, অথচ এ, লক্ষাধিক টাকা মতো খরচ হয় শুনলাম। এ- এটা কোথা থেকে পান আপনারা?
না না রাজনীতি তো কোনো এখানে ব্যাপারই নেই, রাজনীতি কোনো সিনই নেই এখানে। আমাদের সেই যুবক বন্ধুর কমিটি আছে আমাদের, প্রতি বছর সেই আমাদের এক বছরে যেটা যেটা করি আমরা, প্রত্যেক ছেলেপেলে এই পকেট থেকে দেয় আর কি। আবার আমার ফান্ড আছে, ফান্ড থেকে খরচা করা হয় আমার প্রতি বছর ফান্ড থেকে হয় আর কি জীবন
মানুষকে যে খাওয়ান, তো এটা আনন্দ কেমন লাগে আপনাদের?
ওহ, এতে যা কি আনন্দ, এর- এ- না দেখলে না থাকলে আপনি বুঝতে পারবেন না। আর থাকবেন সঙ্গে থাকবেন আপনি, দেখবেন কত মজা লাগে, খুব ভালো লাগে।
আপনার নাম?
আমরা হয় রিয়াউল শেখ।
জায়গাটার নাম কি?
গ্রাম বালিঘাটা বড় মসজিদতলা।